হ্যাঁ
এটা মুরব্বী লোক করে দিছে।
দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু আমরা দেখছি।
মাংনা দিলে গরুর দাম করবো না মই, তুই মোক চিনিস না। হ্যাঁ, এক টাকা দাম কম করবো না। কত কথা কয় লাভ আছে? ভাই কয় দিছে ভাবা নাই মনে উল্টা এই উল্টা উল্টা ফিরে কথা কয়। কয়ে দিছে তো তুই দিব এক হাজার টাকা বাড়া দিছে, যা কেন দিয়া রে ভাই
না না তাহলে বিরানব্বই ভাইজা, বিরানব্বই দিয়ে মঙ্গালি না কত দিবা আজি?
মুই আর পারি না ভাই, তুই সাত হাজার ভাই করতেছে পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার করতেছে দুবার তুই এক টাকা করে পারি না পারবে।
আচ্ছা আর এক হাজার
যা কত হইলো? কত?
সপ্তাহ আশি হাজার ভাই, আপনি করে দিলেন ছিয়াশি, আমি বলছিলাম পঁচাশি, আপনি এক হাজার করে দিলেন, টাকা আমি দেখছি পঞ্চাশ হাজার।
সপ্তাশি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হলো ছিয়াশি, সাত সাতাশি হাজার। দর্শক দেখছেন এটা সাতাশি হাজার টাকা হয়ে গেল।
বাচ্চা দেখেন, নাইনটি সিক্স এর গরু।
Ninety six.
হ্যাঁ,
আরে নাইনটি এইট কিলো মানাবি।
স্টিকার সঙ্গে সঙ্গে বাঁধা হচ্ছে।
ও ভাই, আমার তো পুরাতন খামারি ভাই, আমি তো সবসময় গরু পাঠাই, উনি আসে না, কিন্তু এবার আসলো, বছরে একবার আসে নিজে, তাছাড়া কিন্তু আসে না।
আচ্ছা হ্যাঁ, বছর একবার। আচ্ছা
তুফান বারো মাসে আসে না, বছরে একবার আসে, দু একবার আসে আর কি।
তুফান। আচ্ছা, স্টিকারটা কি লেখা আছে?
এক এক গরু
এই M
F কে এগ্রো।
ভাই, তোমার বাবা তো চিনি, তোমার বাবা চিনেন না, ওটাই আছে।
আচ্ছা, F K agro, F K agro,
এটা যদি হয় এটা নি দুটো এটা কিন্তু তুই সাত হাজার না হলে
eighty zero zero eight
F K agro আট নাম্বার, সাত এখন আট, জিরো আট, আটটা হলো। আমরা শুনবো।
ভাই তোর টাকা এটা না দিস নিলে টাকা এটা না দিস.
কত রে?
কবা কত দেবো?
কেন রে লেজগুলো নাড়তেছিস রে?
জোড়াখান দাম চাইলাম ভাই।
কত? তিনশো পাঁচ।
বাচ্চা গোটা হাটটা দেখো না ভাই। দাম আছে একশো।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এফ জি ভালো। এফ কে এগ্রো কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম কর্ণফুলী।
চট্টগ্রাম থেকে, কর্ণফুলী। আচ্ছা
ভাই আমার পুরাতন, আমার সাথে সম্পর্ক প্রায় বহুদিন, উনি কিন্তু আসে না, বছরে একবার আসে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবার আসলো, মানে আমি গরু পাঠাই, কিন্তু এটা সফর ঠান্ডার সময় আমাদের এদিক ঠান্ডা পড়ে গেছে না, এ ঘোড়া হচ্ছে, গরু কেনা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া হচ্ছে, ঘোড়া কিনা হচ্ছে। তো এখন কটা হলো?
কিনছি ইনশাল্লাহ আটটা কিনছি,
আটটা। আটটা। কতগুলো কিনবেন?
এক গাড়ি করবো
এক গাড়ি করবেন বিশ টাকা। আজকে কি সব হবে মনে হচ্ছে?
না না কালকে নেক বরত করবো,
কালকে নেক মরদ করবেন। আচ্ছা হ্যাঁ
কারণ যেই সাইজের গরু কিনতেছি না, এই সাইজের গরু এক হাটে মিলা টাফ হয়ে যায় আর কি। বড় গরু কিনলে আবার এক হাটে মিলা যাবে, যেই সাইজের কিন্তু পুষান্তি গেলে সামনে কুরবানি তো ছাড়বে, আগেও ছাড়বে আর কি।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা।
আসেন
তো দেখি আমরা
আশি হাজার ভাই, আশি হাজার উঠা দিছি, আশি হাজার উঠা দিছি ভাই। এগুলা মোট জয় আছে, মোট জয় আছে, বিটাই দিছি।
এক কত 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 কত?
এক লাখ ভাঙে বলছি ভাই।
এক লাখ ভাঙে।
এটা করুন না নিলে কোনটা করুন নেবে? মাল পয়সে, মাল পয়সে, মাল
দেখছি আমরা।
তোর সাথে ভাই রবুল ভাই গরু দেখেন না, গরু দেখেন, গরু ভালো দেখা তোরে। কি বাচ্চা কি দশ চাইছি লাস্টে পাঁচ চাইছি। দেখেন না গোটা হাত না ভাই, তুই তোর গরু যে লোক আছে লোক তো তো কেউ এক করে আসবে না, দশ টাকা দিলে
কত বলছিস? কত?
গরু বেচবে না, গরু দুশো দিবে না,
নব্বই। নব্বই।
দুশো দিবে না, দুশো বাচ্চা কি
ছোট বড়র সাথে মিলানি, ওই যে ছোটগুলোর সাথে। হ্যাঁ দু হাজার ভাই, ভালো
কত বলছিস?
একশো পাঁচ চাইছি। আরে গুড়াল দাম। হ্যাঁ ভাই,
এ যা কইছে কইছে, এই যা কইছে সে এক হাজার টাকা বাড়া দিত।
ভাই, ভাড়া দিতে দিতে দুই হাজার টাকা খরচ।
দে দে।
এ ভাই, যে লোক আমার, যে লোক আমার কলস লোক, আমার ছোট ভাই হবে, দু রকম কথা বলতে পারবো না আমি।
হ্যাঁ হ্যাঁ,
এই গরু একশো পাঁচ কেলো আমার বিক্রি করছি।
পঞ্চাশ হাজার টাকা এনা দিন, বাকিটা কালকে দিন না।
দিস কাল দিস. আচ্ছা ঠিক আছে ভাই, না ভাই, না ভাই,
টাকার সমস্যা নাই।
আরে হবে না, এটা গরু যে দাম দিচ্ছি সেলিম ভাই এক হাজার টাকা আরো বাড়াই দিন।
এই গরু এই জন্য কি ভাই, গরুর দাম কত? একশো একশো ভাঙবে কত খালি, একশো ভাঙবে কত? একশো ভাঙবে কত?
না না রে না ভাই,
পাঁচশো টাকা চাইছি ভাই, পাঁচশো টাকা যা চাইছি, পাঁচশো টাকা,
যা চাইছেন পাঁচশো।
ভাই তো যে এলাও হয়, নাহলে কি করবে এলাও হয়।
পাঁচশো
পঁচানব্বই আর পাঁচশো
এই একশো না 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 পাঁচশো টাকা চাইছি খালি, পাঁচশো, পাঁচশো টাকা ভাই, না না না, পাঁচশো টাকা মরে যাবো, পাঁচশো টাকা মরে যাবো, পাঁচশো টাকা দিন মুইনি, পাঁচশো তোর পাঁচশো টাকা খাবো।
বলছি রাখো।
যা যা যা
যা।
একশো ভাঙি দেবো না। আরে নিয়ে যা, নিয়ে যাবে, তুমি যাবে।
হ্যাঁ দাঁড়া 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 ভাই, টেক টেক।
হ্যাঁ আর তুই টিকিট লাগাই দিবে।
আমার আর তুই যাই ব্যবসা করিবা না।
হুম, যে এফ কে গরু নয় নাম্বার।
ভাই পাও নেই।
চলেন আমরা দেখি গরুগুলো কোথায় আছে। যে এখানে গরুগুলো বাঁধা হয়েছে আমরা দেখছি, ছোট বড় মিলিয়ে বেশ কিছু গরু তারা কিনেছেন।
ওটা শুনতে উঠে দিও।
আচ্ছা বড় ভাই, আচ্ছা এখন পর্যন্ত হলো নটা, নয়টা,
সর্বনিম্ন পঞ্চাশ, পরে এক লাখ।
সর্বনিম্ন পঞ্চাশ, উপরে এক লাখ।
এখন ভাইয়ের কাছ থেকে ওখানে গরু কিনতে পারবে, ভাইয়ের রেজিস্টারের নাম্বার থাকবে।
হ্যাঁ
ষাঁড় গরু, গাভী গরু, যে কোনো ধরনের গরু কিনতে পারবে। আমি ওখান থেকে গরু পাঠাই, ওখানে অটো সেল।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা আপনি পাঠান, উনি ওইখান থেকে সেল করে, সেল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ সেল করে দিবে। আগে দিত না বিরক্তর জন্য ফোন টোন অনেকে, এখন অনেকে চাচ্ছে ভাই একটা দুইটা করে গরু দেন, ওখানে খামারে বিভিন্ন কোয়ালিটি গরু আছে, দাম দর করে নিবে।
হ্যাঁ আচ্ছা, দাম দর করে, আচ্ছা আমি দিচ্ছি, আগে একটু গরুগুলো দেখি নেই।
ভাই নাম্বারটা দেন তো আপনার।
আচ্ছা ওই যে এক নাম্বার, এক নাম্বার ট্যাগ, হ্যাঁ
ওইটা এক নাম্বার, দুই নাম্বার।
এক নাম্বারটা কত পড়ছে ভাই?
এগুলা রেট ভাই আমরা কিনছি যেটা, ধরে নেন পঁচাত্তর কিনছি, চার পাঁচ হাজার টাকা খরচ হবে না, এই জন্য রেটটা ওখানে যায় দাম দর করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনাদের যদি পোষায় নিবে, না পোষালে তো জুলুম করে দিবে না, ঠিক আছে না?
না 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 না,
এখন আমরা যে রেট, এই রেট তো একটা গরু কিনতে আসলে উনি পারবো না কিনতে, উনি এক গাড়ি গরু নেবে, ওনার তো খরচ আছে, ওখান থেকে দাম দর করে নেবে।
হুম, অবশ্যই অবশ্যই ওখান থেকে দাম দর করে নেবে।
হ্যাঁ দাম দর করে নেবে।
আচ্ছা তো ভাই আপনার ওখানে কি কি ধরনের গরু আছে?
আমার এখানে সাইওয়াল বাছুর আছে, তারপর গাভী গরু আছে, তারপর এদিকে
হ্যাঁ হ্যাঁ,
সাত মণ আট মণ ওজনের গরু আছে
সাত আট মনের মাংসের গরু আছে।
মাংসের গরু আছে, মানে যে যে ধরনের গরু চায়
সবগুলা মেজবান বলেন, উরুস বলেন, সবগুলা মানে বিয়ে সবার গরু আছে।
সব। আচ্ছা সর্বমোট কতগুলো আছে?
আমার এখানে চল্লিশটার উপরে গরু আছে।
চল্লিশটার উপরে। মানে এখন কি সেল করছেন?
এখন চেক করতেছি,
মানে মাংসের গরুটা সেল করছেন বেসিক্যালি, আর
মাংস গরু চেক করতেছি। যারা একটা দুটা পালার জন্য চাই সাধারণ
মানে পালার জন্য? হ্যাঁ
তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে। তাহলে আপনার হচ্ছে এফ কে অ্যাগ্রো, এটা কোথায়? মানে একবারে পূর্ণাঙ্গ ঠিকানাটা যদি।
আমার ঠিকানা হচ্ছে যে কর্ণফুলী নতুন ব্রিজের পর
হ্যাঁ
উড়বা যাবে না তোমরা যাও।
একটা নতুন রুট আছে ওই আনোয়ারার আগে, এখানে গেলে যে কোনো কাউকে বললে দেখা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামের নাম বা ইয়ে?
আমরা কয়েক গ্রাম ব্রিজ বলে এটা।
আচ্ছা আচ্ছা, ব্রিজের পাশে, ব্রিজ,
হ্যাঁ, ব্রিজের পাশে। এখানে আমার ভাই আছে, ওনার নাম্বার দিয়ে দিবে, আঙ্কেলের সাথে যোগাযোগ করলে সবসময়।
হ্যাঁ সব সময় পাবে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, আপনি থাকেন ওখানে সবসময়।
Zero one eight পঁচিশ ষোলো বায়ান্ন ছাব্বিশ।
zero one eight পঁচিশ ষোলো বান্ন ছাব্বিশ। আচ্ছা, তো কি মনে হলো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে ঠিক আছে। তো আপনি তো সহযোগিতা করছেন নাকি না আপনার সঙ্গে?
আমার সেটা এক করতে পাবে আমাকে ভাই।
হ্যাঁ ভাই ভাবে। আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one Seven one six double zero double two three seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন এফ কে অ্যাগ্রো চট্টগ্রাম, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই আহ, দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।